Hey, welcome to Muin Miles. আজকে বের হয়েছে একদম ফ্রি একটা রাইডে, যেদিকে মন চাবে সেদিকে যাব, নির্দিষ্ট কোনো ডেস্টিনেশন টার্গেট করে বের হয়নি। এই মুহূর্তে আছে হুসেনপুর টু গফরগাঁও যে মাঝখানে ব্রিজ, এই ব্রিজের শেষ মাথায়। আর এই যে আমি এখন প্রবেশ করছি গফরগাঁওয়ে। তো এই রুটে আরও অনেকবার আসছি, চমৎকার একটা রুট। আর যতবারই এই রুটে আসি ভালো লাগে এই কারণে যে এই রুটটা একদম স্মুথ এবং কিন্তু এত ট্রাফিক নাই বা এত বাস ট্রাক নাই। হ্যাঁ, ট্রাক আছে যেহেতু এটা বাইপাস রুট। এই যে এখন স্টার্ট দিছি না, এখন একটা না গফরগাঁও নাহলে ভালুকা না হলে ত্রিশাল চলে যাওয়া যাবে। কিছু বিষয়ে মাথায় একটু চিন্তা ভাবনা এলোমেলো হয়ে আছে, অনেকগুলো টপিক্স জটপাকায় আছে আর কি, ওগুলো ক্লিয়ার করার জন্য চিন্তা করলাম একটা রাইড দিয়ে আসি, তারপরে না হয় চিন্তা ভাবনা করা যাবে। যেমন অনেকগুলো কোর্স জমে আছে, আমি কমপ্লিট করতে পারি নাই, তারপরে আরেকটা কোর্সে এনরোল করবো কি না, আর কেরিয়ার শিফটিংয়ের একটা ব্যাপারও আছে। মানে মেইন কেরিয়ার তো আমার IT related, but পাশাপাশি একটা সাইড হাসল একটা কিছু করা যায় কি না সেটা নিয়েও কিন্তু বেশ চিন্তা ভাবনায় আছে আর কি। দুশ্চিন্তা না, চিন্তা ভাবনা। আর চিন্তা করলাম যে আজকে যেহেতু ফ্রি আছি একটা রাইড দিয়ে আসি, তারপরে ডিসিশানগুলো নেওয়া যাবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিব আর কি। যে কারণে আমি একটা রুট চাচ্ছিলাম যেখানে খুব সুন্দরভাবে ক্রুজ করা যাবে। তো সিএনজিটা দেখি তো সে কোন স্পিডে আছে, পঞ্চাশ। তো টিভিএস উইগো এটা বডি ব্যালেন্স টেকনোলজির, কিন্তু ঘটনা হচ্ছে এই ব্যালেন্সটা ততক্ষণই ঠিক থাকে যখন একা রাইড করা হয়। আবার পিছনে কেউ পিলিয়ন বসলে সামনে এই যে এরকম এরকম করে <laughs> কাঁপাকাঁপি করে, এই যে এরকম এরকম করে। স্পিডে থাকলে হয় না, কিন্তু লো স্পিডে মানে হয় কি, একটু লো স্পিডে ক্রুজ করলে আপনার আশেপাশের দৃশ্যগুলো খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। আর আজকের আবহাওয়াটা দেখছেন একদম মানে নভেম্বর রেইন স্টিল কন্টিনিউস। আমি সকালে যখন ঘুম থেকে উঠছি তখন দেখি যে বৃষ্টি পড়তেছে ফোঁটা ফোঁটা কিশোরগঞ্জে। আর কিশোরগঞ্জ ছেড়ে এখানে গিয়ে যে গফরগাঁও আসতে আসলাম এই বাইপাস রোডে, এখানেও কিন্তু ওয়েদারটা খুব গ্লোমি হয়ে আছে। সম্ভবত একটা লঘুচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, এটা একটা প্রভাব হইতে পারে। তো যাই হোক, অলরেডি ধান কাটা শুরু হয়ে গেছে, ময়মনসিংহ আটষট্টি কিলো। তো এদিক দিয়ে ময়মনসিংহ না গিয়ে আমাদের যে ময়মনসিংহ রোড আছে হাইওয়ে, ওইটাই ভালো। কারণ আমি এতক্ষণ বিশ পঁচিশ কিলো চলে আসছি, মানে আমি এতক্ষণ নান্দাল পার হয়ে যেতাম, তার মানে আর হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ কিলো থাকতো, আর এখান থেকে আটষট্টি কিলো। এদিক দিয়ে গেলে দূরত্বটা বেশি।
এই রুটে কিন্তু প্রচুর কলা গাছ আছে। আমি যতবার এখানে আসছি রাস্তার দুপাশে, এই জায়গাটায় এসে দেখলাম যে প্রায় কলা গাছের বাগান দুই পাশে। আর রাস্তাটা বরাবর এরকম শুনশান নীরব, ট্রাক, পিক আপ, সিএনজি, অল্প কিছু অটো। এছাড়া এই রুটটা মোটামুটি নীরবেই আমার কাছে মনে হয়েছে। মানে আমার একটা প্রিয় একটা রুট, খুব সুন্দরভাবে রাইড করা যায়। তো খাবার সামনে থাকলে তো আমার পুরা দৃষ্টিসীমা বন্ধ। এই টার্নটা ঘুরে আমি ওরে ওভারটেক করব। আমি কিন্তু আইসা পড়ছি আমার নির্দিষ্ট সময়। এটা হচ্ছে উথুরি চৌরাস্তা, এর আগে দু এক দুই তিনবার আসছি। এখন আমার টার্গেট হলো আমি একটু বামে যাব। আমি সামনে আর কিছুক্ষণ গিয়ে দেখে আসি এই রুটটা আসলে কীরকম। আননোন রুট, খুব বেশি দূর হয়তো যাব না। আমি আসলে মেইন রোডেই থাকবো, জাস্ট এই রুটটা দেখতে আসছি। এখন পর্যন্ত কোনো মাইল ফলক দেখতে পাইনি, তার মানে আমাকে ম্যাপটা বের করে দেখতে হবে এই রুটটা আসলে গেছে কোথায়। এখানে একটু স্টপেজ নেই। যাই হোক, আমি ভুল করছিলাম, এটা উথুরি চৌরাস্তা থেকে বামে যে রুটটা গেছে এটা সম্ভবত পাকুন্দিয়ার দিকে গেছে, দত্তের বাজার না কি যেন পার হয়ে। সুন্দর এই রুটটা, এই রাইডের ফিলটা নেই। এই যে ভালুকা, ইয়েস, এটা হচ্ছে, আর ভালুকা হচ্ছে আর বাইশ কিলো। তাহলে ভালুকা একটু টাচ করে চলে আসি। এইখানে আসলেই আমার ইঞ্জিন বন্ধ হয়ে যায়। এই যে এখানে মাছ ধরতেছে, ফ্রেশ মাছ। ও অনেকগুলো তাল গাছ, হ্যাঁ একটু দেখে আসি তো। নাইস। দাঁড়াও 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 দাঁড়াও, এটা কোন এলাকা আমি জানি না। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। এইদিকে হচ্ছে ধান ক্ষেত, আর এইখানে দেখছেন অনেকগুলা তাল গাছ দুই সারিতে, তাল গাছ দুই সারিতে দাঁড়িয়ে। এই যে আর একটা চৌরাস্তায় চলে আসছি। এই চৌরাস্তার ডান পাশ দিয়ে হচ্ছে গফরগাঁও আর বাম পাশ দিয়ে হচ্ছে ভালুকা। তো আজকে একটু ভালুকা রুটটা এক্সপ্লোর করে আসছি। আমার লাস্ট লিমিট ছিল এইখানেই, এখান থেকে এসে ঘুরে ওই দিক দিয়ে চলে গেছিলাম। আর আজকে সরাসরি ত্রিশাল, হ্যাঁ সরি ভালুকা। ভালুকা আর ত্রিশাল একটা প্যাচ লাগে, কোনটা আগে কোনটা পরে মনে থাকে না।
বা রুট তো সেই একদম এশিয়ান হাইওয়ে। ভালুকা এখান থেকে ষোলো, মানে খুব বেশি দূর নাই, জাস্ট ভালুকাটা টাচ করেই চলে আসবো। ওরে এই রোডে সব হাই স্পিডে, আমি বরং যদি চল্লিশ পঞ্চাশে চলে আমি সবার পিছনে পড়ে যাব। চার নং ধোপাঘাট। তো এই রুট আমার জন্য প্রথম ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। এই যে আর একটা কালা ধোয়া মারতে মারতে যাইতেছে বালু ট্রাক, এর পিছনে তো থাকাই যাবে না। তো দেখলাম যে ট্রাক আছে এই রোডে প্রচুর, সম্ভবত ওই যে বালিপাড়া ব্রিজ যেখানে, ওইখানে ওগুলো যাতায়াত করে। মাঝখানে কখন ক্যামেরা বন্ধ হয়ে গেছে টেরই পাইনি আমি। তখন হচ্ছে ভালুকা সদর আর ঢাকা ময়মনসিংহ হাইওয়ের একদম সেন্টারে, মানে পয়েন্টে। তখন খেয়াল করলাম যে ক্যামেরা শাটডাউন হয়ে, মানে ক্যামেরা অনেক আগে শাটডাউন হয়ে গেছে, মানে একদম ঠান্ডা হয়ে গেছে। তো মাঝখানে তো না জানি অনেক কথা বলছি। তো যাই হোক, এখন এই যে আকাশের অবস্থা একদম গ্লোমি হয়ে রয়েছে, বৃষ্টি যে কোনো সময় নামবে নামবে এমন একটা অবস্থা। তো নভেম্বর রেইন এখনও শেষ হয়নি, স্টিল কন্টিনিউস। আর আমি এখন আছি এখান থেকে হচ্ছে খুরশিদ মহল, ওই যে আমি যে ব্রিজ থেকে আসলাম ওইটা আরও পনেরো কিলো। তো যে একটা রাইড চাইছিলাম ফ্রি হ্যান্ডে, একদম রিল্যাক্স একটা রাইড, সেটা করতে পারছি। আর এখন যেখান থেকে আসলাম ভালুকা, এই রুটটা মাঝখানে অনেক কর্নারিং আছে, সুন্দর, সবাই একদম বেদম যে যেভাবে পারতেছে হাই স্পিডে চলতেছে আর কি। এই যে তিন রাস্তার মোড় চলে আসছি, এখন ডান দিকে খুরশিদ মহল ব্রিজ। এখন এক টানে চলে যাবো আর কি, এখন আর কোথাও থামাথামি নাই। উইন্ড ব্রেকারটা পরে নিছি, আর হাতে গ্লাভস ছিল, গ্লাভসটা খুলে নিছি, কারণ যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আর এই যে এখানে এই পঞ্চুটা রাখছি, এই যে কচুরিপানার ফুল ফুটে আছে এখানে। এটা একটা সুন্দর একটা ফুল, কালার কম্বিনেশন, কালারটা মানে অন্যরকম একটা স্নিগ্ধতা। আর আবহাওয়ার কথা যদি বলি, এই যে আবহাওয়া থমমারা থমমারা আছে। শেষ বৃষ্টিটা সম্ভবত এটাই, এরপরে এরকম ওয়েদার আর কতদিন পরে দেখি কে জানে। So let's enjoy it. সেই একটা টান দিছি, এখানে অনেকগুলো পাখি বসে থাকে, যতবারে আসছি দেখি যে এই তারের উপরে, সব জায়গায় না, এই জায়গাটায় পাখিগুলো বসে থাকে। এদিকে মনে হয় বৃষ্টি হয়ে গেছে, রাস্তাঘাট ভিজা। যে দুইটা নৌকা আসতেছে ওই দিক দিয়ে, বাহ নাইস।